আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি পাইপ সিস্টেমের খোসা সহ ভুট্টা মারা মেশিন। আমাদের কাছে পেয়ে যাবেন ডিজিটাল খোসা সহ ভুট্টা মারা মেশিন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টা সকল প্রকার কৃষি মেশিনারিদের সবার আগে ডেলিভারিতে সক্ষম হবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে ফ্যান সহ ডিজিটাল পাইপ সিস্টেমে সরাসরি বস্তা লোড হবে ভুট্টা মারাই মেশিন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি এই ডিজিটাল ভুট্টা মারা মেশিন। আমাদের কাছে মিনি ভুট্টা মারা মেশিন 1445, 1450, 1655 এবং ভ্রাম্যমাণ ভুট্টা মারা মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের কৃষি মেশিনারিদের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় 200 প্রকার কৃষি মেশিনারিজের পার্টস নিয়ে প্রতিদিনই কাজ করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটি ভুট্টা মাড়াই মেশিন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন এই ডিজিটাল খোসা সহ ভুট্টা মারা মেশিন। সামনে ওয়েট পুলিশ সহ আমাদের কাছে পেয়ে যাবেন। ডিজিটাল ভুট্টা মারা মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের চ্যানেলকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানে শেষ করেছি। ধন্যবাদ সকলকে।